আসসালামু আলাইকুম কলিজার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। রোজকার মতো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। কয়দিন যাবৎ আপনাদের মাঝে ভিডিও দিতে পারি না, কারণ আমি একটু অসুস্থ। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে প্রতিদিন ভিডিও দিতে পারি। আর ভিডিওর প্রথমে একটা লাইক করে দিবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পুরো ওয়াচিং করে দেখবেন। তো সকালবেলা উঠেই সকাল হাত পা অনেক ব্যথা থাকে, উঠতে পারি না, কাজকাম করতে কোনো কিছুতেই ভালো লাগে না। তো আজকে যখন একটু ভালো, তো চলুন বাহিরে যাওয়া যাক, কি কেনাকাটা করি দেখতে থাকুন, চলুন আমার সাথে। তো এই যে আমি আর আমার মেয়ে বের হয়ে গেছি কেনাকাটা করার উদ্দেশ্যে। কি কেনাকাটা করি সাথেই থাকুন, দেখতে থাকুন। তো এই যে বাজারে প্রথমেই যাওয়ার সময় আর কি বাজার, তো বাজারের সামনে আর কি একটু ঢুকলাম, দেখলাম ইলিশ মাছ অনেক উঠছে বাজারে, তো দরদাম চলতেছে। তো আর ইলিশ মাছ কিনি নাই, দেখে চলে আসছি। তো তারপর আবার কোথায় গেলাম, মার্কেটে, মেয়ের জন্য আমার জন্য কয়টা থ্রি পিস কিনে নিয়ে আসলাম। কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন, ভালো হইলেও বলবেন, খারাপ হইলেও বলবেন। তো এই যে এই একটা থ্রি পিস কেনা হয়েছে, সেটা ক্যামেরার মধ্যে কেমন দেখা যাইতেছে জানি না, কিন্তু সামনাসামনি অনেক ভালো লাগছে, এই জন্য কেনা আর কি। এই একটা থ্রি পিস, এটা হইছে পিঁয়াজ কালার, আর ওইটা হইতেছে আগেরটা হইতেছে হইলো আকাশি কালার হালকা। এটা হইলো পায়জামার কাপড়টা, ওড়নাটা হইলো সবচেয়ে বেশি থ্রি পিসের অনেক সুন্দর। আমার কাছে সব কয়টা থ্রি পিস খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে বলবেন। তো মেয়ের জন্য দুইটা আনা হয়েছে, আমার জন্য দুইটা আনছি, আর আনছি সালোয়ারের কাপড়। এই যে এটা যেটা আর কি দেখাইতাছি, এইটা হইলো মেয়ের থ্রি পিস, আর প্রথমটা হইতেছে আমার, এটা হইছে মেয়ের। মেয়ের আবার এবার আর কি লাল পড়বে, থ্রি পিসটা হইছে লাল আর নেভি ব্লু। তো নেভি ব্লু আমার খুবই একটা পছন্দের কালার। আগে যখন আর কি বাহিরে কোথাও যাইতাম কেনাকাটার জন্য মার্কেটে, তো আগেই আমার এই কালারটার দিকে চোখ পড়তো। তো এখন তেমন একটা পরা হয় না। তো মেয়ের জন্য আনছি আর কি লাল আর নেভি ব্লুর মধ্যে, তো দুইটা। আর এই যে আমার একটা, আর একটা আনা হয়েছে, এটা হয়েছে কমলা কালার, কিন্তু কালারটা আর কি বোঝা যাইতেছে না। খুবই সুন্দর আর কি, বানায় পরলে আর খুবই ভালো লাগবে। তো আমি নিজের হাতেই বানাবো, তো বানানোর সময় শেয়ার করব, সবাই দেখবেন, ভালো লাগলে বলবেন। ওড়নাগুলি খুবই দারুণ হয়েছে, বড় বড় হয়েছে, নামাজি ওড়না, নামাজ পড়া যাবে ঢেকে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটির সাথে থাকবেন, পুরো ওয়াচিং করে দেখবেন।
ভালো লাগলে জানাবেন, খারাপ লাগলে জানাবেন, আর ভিডিওর মধ্যে ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো কেনাকাটা করতে বের হয়েছে, আর যে বৃষ্টি নামছে, অনেক বৃষ্টি, যা বলার মতো না, অনেক বৃষ্টি। তো বৃষ্টিতে ভিজে পড়ে আর কি মার্কেটে গেছি। তো কেনাকাটা করে আবার মেয়েকে নিয়ে চলে আসলাম। এই যে এখানে একটা আনা হয়েছে সালোয়ারের কাপড়, রয়্যাল ব্লু কালার আর কি। তো এই যে একটা সালোয়ারের কাপড়, আর এই যে একটা, এটা হইতেছে কমলা কালার। তো এটি আর কি বাড়িতে এমনি পরার জন্যই আনা হয়েছে। এই একটা পেস্ট কালার, কিন্তু কালারটা বোঝা যাইতেছে না কেমন দেখাইতেছে, কিন্তু খুবই সুন্দর একটা কালার, পেস্ট কালার। আর একটা আনা হয়েছে বেগুনি কালার। তো কেনাকাটা করে আসলাম, আর একটু ফল টল কিনে নিয়ে আসলাম, কারণ অসুস্থ, ফল টল খেলে যদি খুব তাড়াতাড়ি সুস্থ হই। সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, তাড়াতাড়ি সুস্থ হয়ে আপনাদের মাঝে প্রতিদিন ভিডিও দিতে পারি। তো সন্ধ্যার নাস্তা খেলাম আপেল, ড্রাগন ফল আর কলা। তো সবাইকে কি নাস্তা করলেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে ড্রাগন ফল কেটে নিছি, আপেল, এই বাহির থেকে এসে বসে বসে এগুলো খেলাম, আর আপনাদের মাঝে ভয়েসটা দিলাম, ভিডিওটা ছাড়বো। তো সবাই আমার পাশে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেখবেন। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।